Hi guys, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে চলো একটা তোমাদের সঙ্গে এখনই এই পার্সেলটা এলো, তো চলো এই পার্সেলটা আমি আনবক্সিং করব। তো সেটাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো এটা আনবক্সিং করা যাক ফটাফট করে। বাট আমি বুঝতে পারছি না কোন ধার দিয়ে খুলবে। চলো এই দিক থেকেই খোলা যাক। কি আইডে खुल जा सिम सिम, खुल गया मेरा पार्सल। এটা কি গাইস? ফ্রড হয়েছে গাইস, এটা আমি অর্ডার করিনি। এটা কি এসছে আমি তো কিছু বুঝতেই পারছি না। মোটামুটি এইগুলা তো ঠিকঠাক আছে, সব প্রথম থেকেই সব ভুলভাল আসছে গাইস, কি বলবো। এটা খোলা কেন, কেউ ছিঁড়ে দিয়েছে না কি, মানে বের করে নিয়েছে না কি, আমি তো কিছু বুঝতেই পারছি না, পুরো ছিঁড়ে গেছে গাইস। দেখো অবস্থা দেখো। তো এই ছিল আমার পার্সেল, দেখতেই পাচ্ছ আমার পার্সেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। মানে এই কালারটা আর আমার জামার কালার পুরো ম্যাচিং হয়ে গেছে। আজকের জন্য টাটা। পার্সেল আনবক্সিংটা কেমন লাগলো আর এটা ফিটিং করে তোমাদের আমি অবশ্যই দেখাবো আজকের জন্য। আর হ্যাঁ, তোমাদের তো দামটাই বলতে ভুলে গেছি, 785 টাকা নিয়েছি, ঠিক আছে? তোমরা যদি নিতে চাও তাহলে কমেন্ট করতে পারো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মানে অনেকদিন পরে পার্সেল আনবক্সিংয়ের ভিডিও নিয়ে এলাম। টাটা।